আমাকে যুদ্ধের অনুমতি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি সবেমাত্র মক্কা থেকে মদিনায় এসেছো, মক্কার এত জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করে কেবলমাত্র একটু শান্তির জন্য, প্রশান্তির জন্য তুমি এখানে এসেছো, তোমাকে আমি যুদ্ধের অনুমতি দিতে পারবো না। কারাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার এই জীবনকে শেষ করে দিতে চাই ইসলামী আন্দোলনের জন্য, এটাই আমার সব থেকে পাওয়া, এটাই আমার সব থেকে সফলতা। প্রিয় ভাইয়েরা, কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়ে দিলেন, ঠিক আছে, তুমিও সেই জিহাদের কাফেলার সৈনিকদের সাথে তুমিও শামিল হবে। কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে গেলেন, জিহাদের ময়দানে যাওয়ার জন্য সেই কাফেলার সাথে শরীক হয়ে, কাফেলার সঙ্গী হয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। এক মাস অতিবাহিত যুদ্ধের পরেই সেই যুদ্ধের কাফেলা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় এসে ব্যাগ পাড়ি জমিয়েছে। ছোট্ট শিশু সন্তান বাশিরকে রেখে গিয়েছিলেন। বাশির তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশেই সাহচর্য পেয়েছিলেন এবং বাশির খুবই চিন্তায় মশগুল হয়ে গিয়েছিলেন যে আমার বাবা এই কাফেলার মধ্যে আছে। একটু অধীর আগ্রহেই বাশির দেখলো এই সেই কাফেলা, এই কাফেলার মধ্যে আমার বাবা হয়তো আছে। হযরত বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে খোঁজ করার জন্য সেই কাফেলার দিকে অগ্রসর এবং পাড়ি জমালেন। ছোট্ট শিশু সন্তান বাশির একে একে তার বাবাকে দেখে, কিন্তু তার বাবাকে খুঁজে পায় না। বাশির চোখকে ফাঁকি দিতে পারে না, তার চোখ খোঁজে শুধু তার বাবাকে। কোথায় গেল আমার বাবা? এই কাফেলার সাথেই তো গিয়েছিল। কাফেলা কাফেলার সব মানুষগুলোকে সে দেখতে পায় না, তার চোখকে ফাঁকি দিতে পারছে না বাশির। আবার দৌড়ে গিয়ে আবার সেই কাফেলার প্রথম সারিতে গিয়ে আবার একে একে খুঁজতে লাগলেন তার বাবাকে, তাও তার বাবাকে পায় না। বাবা কোথায় চলে গিয়েছেন? বাবা আল্লাহর সান্নিধ্যে চলে গিয়েছেন, জান্নাতের মধ্যে সবুজ পাখির ন্যায় ঘোরাফেরা করতেছেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলন এরকম। বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কেঁদে দিয়ে উঠলেন, সামনে গিয়ে দাঁড়ালেন মানবতার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সামনে গিয়ে দাঁড়াতেই ছোট্ট শিশু তো আকাশের দিকে তাকিয়ে দেখে এই ব্যক্তিটা আর কেউ নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমার কাছে এসে দাঁড়িয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশিরের কান্না দেখে নিজের কান্না নিজের চোখকে আর ধরে রাখতে পারেননি। কি বলে সান্ত্বনা দেবে তার সন্তানকে? কারাবাজে সেই শহীদ জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, এই কথা কিভাবে বলবে তার সন্তানকে? ভাষা খুঁজে পাচ্ছে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাশির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কোথায়? আমি তো আমার বাবাকে খুঁজে পেলাম না এই কাফেলার মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু জোরেই কান্না করে মুখটি ঘুরিয়ে নিলেন বশিরের রাদিয়াল্লাহু বশির রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে। ছোট্ট শিশু বাশির আবার কান্না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে বললেন, আমার বাবা কি আর আসবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না বিজড়িত কণ্ঠে বাশিরকে জড়িয়ে ধরলেন। বাশির বুঝতে পারলেন আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। বাশির বুঝতে পারলেন আমার বাবা আর ফিরবে না, আমি অসহায় হয়ে গেলাম চিরজনমের জন্য। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন। বাশির কি হৃদয় বিদারক কথাগুলো বললেন, আমি তো ছোটবেলায় আমার মাকে হারিয়েছি আর আজকে আমার বাবাকে হারালাম। কি হৃদয় বিদারক কথা বাশিরের মুখ দিয়ে বের হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সান্ত্বনা না দিয়ে বুকের মধ্যে আলিঙ্গন করে জোরে ধরিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথাগুলো শুনতেছেন, কিছু বলতে পারছে না। সম্মানিত বাশিরকে বললেন সান্ত্বনামূলক এবার শেষ কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশিরকে বললেন, বাশির, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তোমার মা হয় আর আমি যদি তোমার বাবা হয়ে যাই, তোমার কি আর দুঃখ আছে? তোমার কি আর কষ্ট থাকবে? বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলায় তো মাকে হারিয়েছি, একটু হাঁটা শিখেছি, কথাবার্তা বলতে শুনেছি, এই মুহূর্তেই বাবার সেই ভালোবাসা মহব্বত থেকেও আমি বঞ্চিত হয়ে গেলাম। এই মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমার মা হয় আর আপনি যদি বাবা হয়ে যান, আমার আর কোনো দুঃখ কষ্ট নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ থেকে আমি হলাম তোমার বাবা আর তোমার মা হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত প্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলনের ত্যাগ কুরবানির নজরানা তো এটা।
ইসলামী আন্দোলন করতে যাবেন, এরকম ভাবে আপনাকে কুরবানির নজরানা পেশ করতে হবে। দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয় প্রিয় ভাইয়েরা। এখান থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে, সবাইকে চলে যেতে হবে। আমার সহপাঠী আমার সাথে ঘোরাফেরা করে, আমি একসাথে পড়াশোনা করেছি, আমার বন্ধু আজকে নাই, চলে গিয়েছে। নিজে তার জানাজা করেছি, কাফন দাফন করেছি, একসাথে খেলাধুলা করতাম, একসাথে পড়াশোনা করেছি, একই সাথে বেড়ে উঠেছি। জীবনে কল্পনাও করতে পারেনি তার বাবা, তার মা, আমার সন্তানটা আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে। জীবনে কল্পনা করতে পারিনি আমরা বন্ধুরা যে আমার সেই বন্ধুটা আমাদের এই বন্ধুদের সার্কেল থেকে সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে। কেউ কল্পনা করতে পারবে? আপনারা কি কেউ কেউ কল্পনা করতে পারবেন? এখানে যারা আছি আমরা বাড়িতে গিয়ে গরম গরম ভাত খেতে পারবো দুপুরে, মার হাতে রান্না করা? কেউ পারবে? প্রিয় ভাইরা, আমাদেরকে মুসলমান হতে হবে। প্রশ্ন আসতে পারে, ভাই কি কথা বললেন, মুসলমান না আমরা? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমান না? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই তো প্রিয় ভাই মুসলমান হয় না। ঈমান এনেছি বললেই ঈমান আনা হয়? ঈমান এনেছি এই কথা বললে তো আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই আয়াতটা নাজিল করতেন না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদারেরা ঈমান আনো। ঈমানদারদেরকে ডেকে বললেন ঈমান আনো, তার মানে মুখে যেভাবে আমরা ঈমানের দাবি করতেছি, এই ঈমানের দাবি যথাযথ হচ্ছে না, যথাযথ মানের নাই, গুণের নাই, ঈমানের বৈশিষ্ট্য আমাদের ভিতরে নাই। কাজেই মানের ঈমান আনতে হবে, যথাযথ মানের ঈমান আমাদের আনতে হবে। প্রিয় ভাইরা, আমরা বলি না এই ছেলে এদিকে মানুষ হয়, ও কি মানুষ না গরু না ছাগল? মানুষই তো। মানুষকে আবার ডেকে বলতেছে কেন মানুষ হ? তার মানে মানুষের যে গুণাগুণ বৈশিষ্ট্য থাকার দরকার, সেই বৈশিষ্ট্যগুলো তার মধ্যে সন্নিবেশিত না ঘটার কারণেই আমরা মানুষ আবার মানুষকে ডেকে বলি মানুষ হয়, মানুষ হও। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন মুসলমান হ, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিস না, ঈমান আন, ঈমানদার না হয়ে আমার পথে আসিস না। প্রিয় ভাইয়েরা, আসলিম হতে হবে আমাদের, আত্মসমর্পণকারী হতে হবে, স্যালেন্ডার হতে হবে ইসলামের কাছে। সামি'না ওয়া আতা'না, শুনতে হবে, সঙ্গে সঙ্গে মানার মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে।